ও কমর, এগুলা ধর না রে ভাই, এগুলা ধর, আমি পারতেছি না। এই ধর এগুলা। আরে তোরা খালি খাইতেই আইছস, আর কিছু করতে আইস না, বুঝছস? এ তোগরে দিয়ে দাঁড়া হবে না কোনো কিছু। এ বেড়া ধর না এটা রে। আরে
কি হইছে, এরকম দামবাড়া বেড়ার মতো চিল্লাইতেছিস কে? আমার দেখতেছিস না আমি কাজ করতেছি?
ধর, এরে শরীফা, তুই কি করস? ধরস না।
তুই কি একলা কাম করে রে? আঁই কাম করি না রে? আমার তো একখানা কষ্ট আছে। এই জিনিস কিন্তু তুই আইতে হারাবে।
আর আঙ্গো বন্ধু কোনো গা আছে নি? থাকলে হ্যাঁ তোরা লইয়া। মা গো মা, চাইল দিছে একটা, ডিম দিছে একটা, চাইল দিছে এক হট। এই ইয়া লইলে আদন দুনিয়ার বেগুনের কইয়া লাগছে। একখান কথা কইছি, আর এগিন ধরিবার লাই, আর এগুলো একটা কিছু ধরে না। মা রে মা, এ যা তোকে কিন্তু রে আমি যাই গিয়া, ভালা লাগে না, বুঝছস?
বন্ধু, তোগরে জোলাবাতিতে আঁরে লইবি নি? আর কিসে, মাইয়া অইলে কিসে, আঁরে লন যা না। আর তোর লগে আমি তোগরে আরো হেল্প করমু। যা।
দেখ, বেডি মানুষ আইছে আঙ্গুর লগে রাইনবার লাই। সর, তুই আঙ্গুর লগে রান্ধন লাগতো না। আমরা ইয়ানে দাঁড়ে না বেড়া বেড়া হোলা হোলা কাজ করি, আর তুই ইয়ানে কিল্লাই আইবি বেড়া গলিতে? দো।
কিরে বন্ধু, তোগর রান্না বান্না অইছে নি? আমার খিদা লাগছে, আমি খামু, বুঝছস?